আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজকে আমি ডাল দিয়ে ডাটা রান্না করব আর খুব সহজভাবে রান্না করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের এই সহজ রেসিপিটা করার জন্য দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 কাপ ডাল নিয়েছি আর ডালটাকে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু ডাল রান্না করার সময় কখনো ডালটাকে ভিজিয়ে রাখি না, ধুয়েই রান্না করি। তো এখানে 1 কাপ ডাল নিয়েছি, সাথে নিয়েছি 2টা তেজপাতা, অল্প একটু পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ। লবণটা আপনারা ডালের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু দিলে হবে। এবারে দিচ্ছি 3 কাপ পানি। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। চুলার আঁচটা মিডিয়ামে আছে। যখন পানিটা ফুটে উঠবে তখন চুলার আঁচটা লোতে করে দেব। অপেক্ষা করছি ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবারে খুব ভালো করে গুটে নিচ্ছি। গোটা হলে চুলার আঁচটা লোতে করে পাশের চুলায় রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিচ্ছি রান্নার তেল। আর এই রান্নাতে একটু তেল বেশি ব্যবহার করা হয়। এবারে দিচ্ছি রসুন কুচি, বড় একটা রসুনকে কুচি করে নিয়েছি। এখানে প্রায় 1.5 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি। যেহেতু ভুনা করব তো মশলা একটু বেশি হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে নিয়েছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণটা আমি শুধু ডাটার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দিচ্ছি। এবারে দিচ্ছি ডাটা। আর দেখতেই পাচ্ছেন ডাটাটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর চুলার আঁচটা মিডিয়ামে আছে। মাঝপথে অবশ্যই এক দুইবার নাড়াচাড়া করে দেবেন। ফিরে এলাম 10 মিনিট পর। এবারে দিয়ে দিচ্ছি ডাল। ডাল দেওয়া হলে আমি এখানে ডালের হাঁড়িটা ধুয়ে আরও একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপ মতো পানি দিচ্ছি। এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচ ফালি করে দিতে পারেন। চুলার আঁচটা লোতে করে আরও কিছুক্ষণ রান্না করব। ফিরে এলাম সব কিছু সেদ্ধ হওয়ার পর এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।